নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু পুকুর ঘাটেই বসে আছি। তো আজকে আর থালা বাসন কিছুই না, আজকে কয়েকটা ভেন্ডি নিয়ে আর কয়েকটা কাঁকড়া নিয়ে বসছিলাম। কিন্তু কাঁকড়াগুলো তো আর ওইভাবে কেটে মানে ছাড়ানো সম্ভব নয়। আর দেখো পিটপিটে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে, তাই সমস্ত জায়গা ভিজে ভিজে। ওই জন্য আর ঘাটে বসে সমস্ত কাজ বা কাঁকড়া ছাড়ানো কাজটা সারা গেল না। এদিকে উনানের ওপর ভাত বসিয়ে আমি গেছিলাম ঘাটে। তো সেখান থেকে এসে কিন্তু আমি এখানে মানে কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। আগে যে কাঁকড়াগুলো বাবা এনেছিল সেই কাঁকড়া, আবার আমার বাবাও মানে কাঁকড়া এনেছে, সেগুলোও দিয়ে গেছে খানিকটা। তো এই তো আমি তখনও জানতাম না মানে যে কাঁকড়া দিয়ে গেছে। পরে বলছে যে এরকম কাঁকড়া দিয়ে গেছে। তো আমি বললাম বেশ ভালো, তাহলে অনেক দিন ধরেই খাওয়া যাবে, অসুবিধা নেই। আর এই কাঁকড়াগুলো তরকারিতে কয়েকটা ফেললেই একদম তরকারির স্বাদ পরিবর্তন। তো ভাত বসিয়ে কাঁকড়া ছাড়াতে ছাড়াতে দেখো ভাত কিন্তু প্রায় আমার ফুটে উঠেছে, মানে এতটাই দেরি হচ্ছে, তাই একটা উনানে ভাত বসানোই ভালো। তো এই যে দেখো একটা একটা করে ছাড়াতে কতটাই না দেরি হয়। তো যাই হোক, কাঁকড়া ছাড়ানোর পরে কিন্তু আমি ভেন্ডিগুলোই কেটে নিচ্ছি। আর ওদিকে আমার ভাতের ফ্যান ঝাড়াও কিন্তু হয়ে গেছে। তো কয়েকটা ভেন্ডি কেটে ভেন্ডি ভাতেও দিয়েছি খানিকটা, আবার কয়েকটা রান্নাও করছি, কারণ সকাল এগুলো দুপুরের, আর ভাতে যেগুলো সেগুলো সকালে। আর কাঁকড়া মানে কড়াটা ধুয়ে জল একেবারে দিয়ে দিয়েছি কাঁকড়ার মধ্যে, না হলে তো মানে পুড়ে পুড়ে যাবে, কড়াইতে লেগে যাবে, ওই জন্য। তো পরে জলগুলো ছেঁকে দিয়ে দিলাম, আর কাঁকড়াটা পরেই দেবো, ওই জন্য রেখেই দিয়েছি। প্রথমে ভাবছিলাম কাঁকড়া যে অনেকেই দেখি কাঁকড়া মানে তরকারি যখন ফোটে তখন কাঁচা ওইভাবে দিয়ে দেয়, সেটাই নাকি একটু স্বাদ অন্যরকম হয়। তো আমি কখনো ওইভাবে খাইনি, ওই জন্য আমার নিজেরও আর ভাল লাগছে না ওইভাবে দিতে। আর তোমরা উনানের চারিপাশে দেখতে পাচ্ছ ঘুঁটে দেওয়া, কারণ এখন বর্ষার সময় স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকার কারণে আমি কিন্তু মানে ঘুঁটে উনানের চারিপাশে দিয়ে দিয়েছি যাতে গরম হতে পারে। মানে গরম হতে থাকলে আমার মানে উনানে দিলে জ্বলবে বেশ ভালো, সেই জন্য। তো তারপরে দেখো ফুটে ফুটে আসলে আমি কাঁকড়া দিয়ে দিয়েছি। আর যে গুঁড়ো ভাজা মশলা রেখেছিলাম কয়েকদিন আগেই গুঁড়ো করেছিলাম, তোমরা দেখেছিলে, সেটাই একটু ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ঘেঁটে নেড়ে চেড়ে আর তরকারিটা নামিয়ে নিয়েছি।
তারপরে চলে এসেছি আবার কালকে। বাবা শুধু যে কাঁকড়া এনেছে তা নয়, পার্শে মাছও কিন্তু কয়েকটা এনেছিল। আর পার্শে মাছ দিয়ে রান্না হবে এই যে কাঁঠালের দানা আর আলু, তার সাথে টমেটো। তা আমি কাঁঠালের দানা আর আলু সেদ্ধ করেই রেখেছি, রেখে সেদ্ধ করলে একটু বেশ ভালোই হয়। তো দেখো একটু মাখো মাখো হয়ে গেলে, মানে বেশ কালার চলে আসলে তখনই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে আর নামিয়ে নিলে রেডি হয়ে গেল আমার তরকারি। আর এই সময় একটা দারুণ খুশির খবর, এখন দেখতে পাচ্ছ আমি বেরিয়েছি বিকেলবেলা। কোথায় বেরিয়েছি সেটা তোমরা কিন্তু বুঝতেই পারবে, তো বলেই ফেলি। তো এই যে এখন আমি বাজারের দিকে যাচ্ছি। আর বাজারের দিকে যাওয়ার একটাই কারণ, যে দাদাভাইটা আমার জন্য গিফট পাঠিয়েছে সেই গিফটটা কিন্তু আজকেই এসছে। আর আমাদের রাস্তাটা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রাস্তা। আর এই যে পার্সেলটা, এটা কিন্তু এই দাদাটার দোকানেই রাখতে বলেছিলাম, কারণ সেই সময় কোনো দোকানই খোলা ছিল না এই দাদার দোকান ছাড়া। তো এখানেই ওই জন্য ওরা রেখে দিয়ে আর চলে গেছে। রাস্তাটা ছোট থাকার কারণে ছোট হাতি, মানে ছোট লরি আর কি, সেটা ঢোকেনি। আর আমি কিন্তু এই মুহূর্তে ফোনটাও একটু সারিয়ে নিলাম দোকানে বসে। আর এটাই হচ্ছে আমাদের বাজার। তো ভাইয়ের সাইকেলে উঠে, মানে ভাইয়ের সাথে দেখা হয়েছে আসার সময়, তো সাইকেলে উঠেই আমি কিন্তু বাড়ি যাচ্ছি। আমি কিভাবে নিয়ে যাব ভাবতে পারছিলাম না, আমার টোটোয় করে আসতে হতো। তো যাই হোক, এখন কিন্তু আমি পার্সেলটা হাতে পেয়ে গেছি, এখন খুলবো। তো তোমরাও দেখো এর মধ্যে কি আছে।
মিথ্যা কথা না, সত্যি কথা। বলবো এখন?
দেখি।
লোক দেখান যা, বাড়ি পর্যন্ত নিয়ে আনার এ হচ্ছে না। ইয়ে
হ্যাঁ, একটা খাইছে দুটো,
কুটো, হুম, কুটোর স্টাইল নিয়েছিস?
আর একটা দুটো।
দারুণ দারুণ, হেভি সুন্দর।
হ্যাঁ,
এগুলো দেখ কি কি রাখা যাবে দেখ। এ ভালো না?
রে
এ ভালো না?
কাঁচের মধ্যে
হ্যাঁ দারুণ গিফট।
রে।
তিন চারটে আছে, মশলার দোকান হয়ে যাবে।
পেপারগুলো দেবো?
হ্যাঁ, ওকে দে, পেপারগুলো দে।
এই পেপারগুলো দে।
কাঁচের না
না না কাঁচের না,
প্লাস্টিকের
প্লাস্টিক? হাত কি করে নেবো?
এর মধ্যে অনেকগুলো আছে।
এই তো পেপার।
দে তুলি দে।
এই ফোনে থাকে একটা গিফটের মতো।
তো নিয়ে এবার চললাম ঘরের দিকে। আর হ্যাঁ, ওইটা বাজারে কেন রাখা ছিল, ওই যে বলছি গাড়ি ঢোকেনি, ওই জন্য আর আমাদের বাড়ি পর্যন্ত আসেনি। তো এখন এসছে, মানে এখন এসছে বলতে আমি নিয়ে এসেছি ওই জন্য।
তো আরেকটা কাজের কাজ হয়েছে, আমার যে ফোনের বাটনগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলোই আমি সারিয়েও এনেছি। তো এখন দেখো আমার তো ওখানে দেখে আর মানে স্বাদ মেটেনি, তো আমি এখানেও নিয়ে চলে এসেছি। একটা একটা করে খুলবো আর দেখবো, মানে একটু ভালো করে দেখবো, মানে আমার মনের ইচ্ছে মতো। তো যাই হোক, আর তোমাদের দাদা ভাই এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার অনেক দিন ধরে বলছে এগুলো কি আমি কিনবো, এগুলো আমি কিনবো। তো যাই হোক, যে দাদাভাইটা দিয়েছে মানে খুব খুশি, মানে তোমাদের দাদাভাইও খুব খুশি আমার সাথে। তো দারুণ হয়েছে কিন্তু, আর অসংখ্য ধন্যবাদ, মানে আমি এতটাই খুশি হয়েছি বলার মতো না। তো অনেকবার কিন্তু মানে অনলাইনে দেখেছি, দেখে ফিরেও এসেছি। আমি বলছি না এখন থাক, এখন কেনার কোনো দরকার নেই, কারণ ঘর হয়নি কিছু না, ওই জন্য এগুলো যদি বের করা হয় বা ঘর না হলে যখন নিয়ে মানে নেবো আর কি, তখন কিন্তু নষ্ট হয়ে যাবে ধুলো ময়লা পড়ে, ওই জন্য আর কেনা হয়নি। তো আমাদের ইচ্ছেটা পূরণ হলো একদিক থেকে, আর তার সাথে একটা আলাদা রকম খুশিও, খুব খুশি। তো আমাকে দেখে বুঝতেও পারছো যে আমি কতটা খুশি হয়েছি। সত্যি অসংখ্য ধন্যবাদ। দেখো আর মা দেখো এদিকে, মানে মাকে ঘুম থেকে টেনে তোলা হয়েছে যে আমি কি পেয়েছি আর কি এনেছি সেটাই দেখানোর জন্য। এই যে দেখো আমি কিন্তু সব সাজিয়ে সাজিয়ে রেখেছি, আর সাথে সাথে আমার মাও কিন্তু এসছে দেখতে আমার গিফট। তো কেমন হয়েছে আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম, মার বলছিলাম তুমি এই ছোটো ছোটো কৌটোর মধ্যে কি রাখবে, আর মাও হাতে নিয়ে দেখছিল, মানে আমার মা বলছিল বেশ ভালোই হয়েছে, সুন্দর কৌটো, এতে মশলাপাতি তারপরে খাবার অনেক কিছুই রাখা যাবে। মানে এতগুলো কৌটোয় কোনটায় কি রাখবো এখন ভেবেই বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমি তো খুব খুশি, আমার সাথে সাথে তোমরাও নিশ্চয়ই খুব খুশি। আজ ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।